হ্যাঁ, বাড়িতে নাহলে তো সালাম জান্নাত। ঠিক আছে না? খড় গাড়ির গাড়ির মাঝখানে প্রচুর পরিমাণে।
কি সেটা?
একটু একটু ইয়ে করেছে।
গতকাল রাত্রে আমাদের women sub inspector W S I Rumi Akter এবং আমাদের পিএস স্টাফ এবং টিএসআররা তারা নাইট মোবাইল ডিউটিতে ছিল। তারা তখন বাসপুকুরে ছিল, বাসপুকুরে ডিউটিতে ছিল। তখন একটা খবর আসে যে লেদ্রাবাড়ির দিকে একটা বোলেরো গাড়ি গরু চুরি করতে এসছে। গরু ওঠানোর সময় গ্রামবাসীরা টের পেয়েছে, তারপরে তো ওইটা গাড়িটা ভয়ে কাঁঠালের দিকে চলে আসছে। তো সেই খবরটা আমি ইয়েকে দিয়েছি, আমার নাইট অফিসারকে দিয়েছি। নাইট অফিসার খুব দ্রুত বেগে কাঁঠালের দিকে এসেছিলো। এখন কাঁঠালের দিকে এসে যেই থলিবাড়ি রোডের দিকে যেতে ছিল, তো ওইটা ঠিক সেই সময় লেত্রাবাড়ি থেকে কাঁঠালে আসার সময় আমাদের পুলিশ পার্টিকে দেখে রাইট টার্ন করে দিয়েছে, অর্থাৎ অফিস টিলার থেকে অফিস টিলার দিকে গাড়িটা ঢুকিয়ে দিয়েছে। আমাদের গাড়িও ওই তাদের গাড়িটাকে চেস করেছে।
হুম
তো খুব দ্রুত গাড়িতে দুটো গাড়ি চেস করতে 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 ওই গাড়িটা লেদ্রাবাড়ির দিকে চলে গেছিলো। তো লেদ্রাবাড়ির লাস্ট মাথায় গিয়েছিল, ওইখানে কাঁচা রাস্তা কাঁচা ছিল, মানে রাস্তার কন্ডিশন ভালো ছিল না, একদম লাস্ট পয়েন্টে জঙ্গল এরিয়াতে যখন গিয়েছিল তখন গাড়িটা আমাদের গাড়ি থেকে হঠাৎ করে গাড়িটা জঙ্গল থেকে you turn হিসেবে আমাদের রাস্তা আবার ফিরে আসার সময় আমাদের গাড়িকে ড্যাশ করে দিয়েছে। হুম, তো প্রচণ্ড দ্রুত ড্যাশ করে দিয়েছে, আমার অফিসাররাও হ্যাঁ আহত হয়েছে। ভাগ্যিস ওইটা আমাদের ইয়ার ব্যাগটা খুলেছে, তারা প্রাণে রক্ষা পেয়েছে।
হুম
তারপর গাড়িটা এসে আবার ঘুরে থলিবাড়ির দিকে মানে পালিয়ে যাচ্ছিলো। এদিকে আমরা সব দিকে নাকা টাকা সব আমরা সব পুলিশ চতুর্দিকে পুলিশ লাগিয়ে দিয়েছিলাম যাতে গাড়িটা কোনো দিকে না বেরোতে পারে। তখন ওই থলিবাড়ির দিকে যাওয়ার পথে আরেকটা অমনি গাড়ি দিয়ে রাস্তাটা গাড়িটাকে আটকানোর চেষ্টা করা হয়েছিল, বিভিন্ন চেষ্টা। ওই অমনি একটা মারুতি ভ্যান ওটাকেও একদম ড্যাশিং করে দিয়েছে, গাড়িটাকে ভেঙে দিয়েছে। হ্যাঁ, দিয়ে গাড়িটা আনকন্ট্রোল ইয়ে হয়ে গেছে। আর গাড়িটা কোনো রাস্তা দিকে পালানোর পথ ওরা বুঝে গেছে গাড়িটা কোন দিকে পালাতে পারবে না, চতুর্দিকে পুলিশ চলে এসেছিলো এবং স্টাফ পাবলিকরাও খুব হেল্প করছিল। তখন গাড়িটা মানে তারা যারা চোররা, হুম চোর এবং তারা গাড়িটাকে ছেড়ে গাড়িটাকে জঙ্গলের দিকে রাতের বেলা জঙ্গলে ঢুকে গেছে।
হুম
তখন আমাদের পুলিশ এবং পাবলিক মিলে সার্চ করেছে রাতের বেলা, এখনও সার্চ চলছে যারা ছিল মিসক্রিয়েন্টদের ধরার জন্য।
হুম
যাই হোক, এই গাড়িটা গাড়িটাকে আমরা ডিটেন করেছি। এটা বোলেরো গাড়ি, বোলেরো গাড়িটার নাম্বার ছিল T R zero two K zero three eight four.
হুম
এই গাড়িটাকে যখন আমরা ডিটেন করে গাড়িটা সার্চ করলাম, তখন গাড়িতে দেখছি গাড়ির পেছনে সিট নেই, এখানে খের মানে স্ট্র খের ছিল, হুম, একটা মোবাইলও পেয়ে পাওয়া গেছে।
একটা মোবাইল পাইছেন? হুম
তো এটাতে পরিষ্কার বোঝা গেছে যে গাড়িটা তারা এটা ঠিক যে গরু চুরি করতে এসেছিলো গাড়িটা। হুম, তো আমরা অ্যাকর্ডিংলি আমরা কেস নিয়ে নিয়েছি, গাড়িটাকে সিজ করেছি, গাড়িটা থানাতে আছে এবং এবং আমরা আমরা সার্চ চলছে এবং যে করে হোক তাদেরকে আমরা আমরা অ্যারেস্ট করব।
হুম হুম
আমরা স্পেসিফিক কেস নিয়েছি ওদের বিরুদ্ধে।
এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে কি?
আমরা জাস্ট এখন অবধি আমরা একজনকে আমরা প্রেজেন্ট করতে পেরেছি এবং ওর মাধ্যমে আমি নামটা বলছি না এখন আমাদের ইনভেস্টিগেশন স্বার্থে, তবে প্লিজ আমাকে কোঅপারেশন করুন, আমি পুরো চক্রটাকে ধরার হুম প্ল্যান নিয়েছি।
তার নাম? হুম।
এখনও ইয়ে চলছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, ঘটনাটা রাত্রি আহ, কয়টার সময় হয়েছিল?
ঘটনাটা ঠিক দেড়টার সময় দেড়টার সময় হয়েছিল কি
আপনাদের কাছে কি আগাম কোনো সূত্রে খবর ছিল নাকি এমনিতেই?
না, আগাম কোনো খবর ছিল না। তো গাড়িটা যে ঢুকেছে, গাড়িটার গতিবিধি দেখে আমাদের পুলিশের ডাউট হয়েছিল কি।
হ্যাঁ, বাড়িতে নাহলে তো সালাম জান। ঠিক আছে না? খড় গাড়ির গাড়ির মাঝখানে প্রচুর পরিমাণে।
কি সেটা?